নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে আমি কাঁচকলার রেসিপি করব, অর্থাৎ কাঁচকলার কোপ্তা কারি করব। তার জন্য দেখো আমি দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলোকে আমি এইভাবে কেটে নেব। কেটে নিয়ে আমি পুরো তিন তিন টুকরো করে দিচ্ছি। এটাকেও আমি সেইভাবে করে নেব। প্রেশার কুকারেই আমি সিদ্ধ করে নেব, একটু জল দিয়ে, সামান্য একটু জল দেব। প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পেলাম। এবারে আমি এগুলো ছাড়িয়ে নেব পুরোটা। কাঁচকলার কোপ্তা তো অনেকে অনেকভাবেই করে, কিন্তু আমি যেইভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমি কি মশলা দেব, কিভাবে করব, প্লিজ একটু স্কিপ না করে পুরোটা দেখো। আমি কাঁচকলা দুটো কাঁচকলার সাথে দুটো মিডিয়াম সাইজের আলুও নিয়ে নিয়েছি। এগুলো ঠান্ডা হওয়ার পরেই তোমাদের সামনে আসলাম। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়াই করব। এবার আলুগুলো ছাড়িয়ে নেব এইভাবে। এবার আমি সম্পূর্ণটা দেখো বন্ধুরা এইভাবে চটকে নিচ্ছি। এটা মেখে নিতে হবে এইভাবে। আলুটাও মেখে নেবো এইভাবে। দেখো বন্ধুরা, কাঁচকলার আলুটা সম্পূর্ণটা আমি মিশিয়ে নিয়েছি। দেখো আমি যে সিদ্ধ করেছি পুরো দেখো শুকনো শুকনোই হয়েছে। বেশি ভ্যাত ভেদে করে কিন্তু সিদ্ধ করলে জল জল হবে, এতে বড়াগুলো করতে অসুবিধা হবে। এবার আমি দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম আদা পেস্ট, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিইনি সেই জন্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি চিনি দু চামচের মতো, দিয়ে দিলাম ভাজা মশলা, আর দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য অল্প এক চামচের মতন বেসন আমি দিয়ে মাখছি। পরে যদি দরকার হয় তো দেব। দিয়ে সম্পূর্ণটা আমি ভালো করে মেখে নিচ্ছি। একটু ভালো করেই মেখে নিতে হবে।
আমার ভিডিওটা যারা দেখছো এখনও পর্যন্ত লাইক করোনি, চট করে একটা লাইক করে কন্টিনিউ করো। ঠিক এইভাবে আমি সম্পূর্ণটা ভালো করে মাখিয়ে নিলাম। এখানে আমাকে আর বেসন দিতে লাগবে না। এদিকে দেখো আমি একটু সর্ষের তেল হাতে মাখিয়ে নিলাম। নিয়ে এবারে আমি এইভাবে বড়ার আকারে সেভ করে নেব। দিয়ে এইভাবে করে নেব। যে যেরকমভাবে পছন্দ করবে সেরকম ফিনিশিং করবে। আমি এইভাবে গোল গোল করে করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দুটো কাঁচকলা দুটো আলু মিলে আমার মোট দশটা কোপ্তা বড়া হয়েছে। এবার যা চলো রান্নাটা শুরু করি। কিভাবে এই কোপ্তাটা করব দেখতে থাকো বন্ধুরা। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু ভালো করে গরম হতে লাগবে। কড়াইটা যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু অসুবিধা আছে। প্রথমে আমি দেখে নেব কড়াইটা এক ফোঁটা তেল দিয়ে গরম হয়েছে নাকি। এটা আরও একটু গরম হতে লাগবে। এদিকে খুব হাওয়া দিচ্ছে বন্ধুরা, জানো তো বৃষ্টি হবে। এবার কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। দিয়ে দিচ্ছি এবারে একটুখানি নুন। এবার দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ। দিয়ে এবার এক এক করে আমি কোপ্তাগুলো ভেজে নেব। প্রথমে বড় করে দিয়েছিলাম, তারপরে মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়ামের থেকেও আমি ছোট করে দিয়েছি, কেননা ফেটে যেতে পারে আর ভিতরে কাঁচা থাকতে পারে, ওই জন্য মিডিয়ামের থেকে একটুখানি ছোট করে দিয়ে আমি কোপ্তাগুলো ভেজে নেব। যেহেতু আমি হলুদ দিইনি মাখার সময়, সেই জন্য একটু হলুদ তেলের মধ্যে দিয়ে দিলাম।
আমি যেহেতু কম তেল দিয়েছি ওই জন্য আমি একটা করে দিচ্ছি, কেননা সেই তেলটা তো পড়েই থাকবে, অত তেল তো আর রান্নায় লাগবে না। এবার আমার একটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দুটো করে দেওয়া যাবে, আমি আরও একটা সাইডে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সমস্ত কোপ্তাগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম লাল লাল করেই ভেজে নেবে, তাহলে ভালো হবে। এবারে দেখো আমি সিদ্ধ করে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। এটা কিন্তু সিদ্ধ করাই আলু, তাও একটু ভেজে নিলে তরকারিটা স্বাদ হবে। আলুটাও ভাজা হয়ে গেছে, সেটাও আমি তুলে নিলাম। এবার আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এটা তো পেঁয়াজ রসুন ছাড়া তো একটা রেসিপি। আর দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে কিন্তু আমি আর কিছুই দেবো না বন্ধুরা, জিরের পাঁচফোড়ন কিছুই দেব না। দেখো ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি একটু আদা, হাফ চামচের মতন আদা পেস্ট দিয়ে দিলাম, এক সাইডে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের মতন ধনের গুঁড়ো, আর হাফ চামচের মতন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য আমি একটু জল দিয়ে দেব, দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম অল্প একটু নুন, যেহেতু বড়ার মধ্যে আমার নুনটা দেওয়া হয়েছে সেই জন্য অল্প একটুখানি আমি নুন দিয়ে দিলাম। আর এখানে দেখো দই নিয়েছি, দইটাকে না ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এই দইটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি।
গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম ছোট করে দিয়েছি, কেননা দইটা যদি ফেটে যেতে পারে সেই জন্যই একদম ছোট করে দিয়েছি। তাই দইটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক করে দাও। আর যারা নতুন বন্ধু প্রথম দেখছো আমার ভিডিও, তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি এখানে জল দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। গ্যাসের ফ্লেমটা আমি এবারে বড় করে দিলাম। এবার ঝোলটা ফোটা পর্যন্ত আমি ওয়েট করব। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার আলুগুলো দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেব। এবার আমি একে একে কোপ্তাগুলো দিয়ে দেব। আলুটা সিদ্ধ করা আলু তো ভেজেছি, যার জন্য সিদ্ধ আলুটা সিদ্ধ হয়ে গেছে, কোনো সমস্যা নেই যে সিদ্ধ হবে না এমন কোনো ব্যাপার নেই। আমি এখানে দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে আমি মিডিয়ামে করে কিছুক্ষণ কিছুক্ষণ মানে কি দেড় থেকে দু মিনিট আমি রান্না করে নেবো, যাতে বড়ার মধ্যে যাতে ঝোলটা টেনে নেয় ততক্ষণ পর্যন্ত। দেখো আমি দু মিনিটের মতন আমি ফুটিয়ে নিয়েছি। যেহেতু নিরামিষ রান্না, ঘি তো গরম মশলা দিতে হয়, আমি গরম মশলা ফোড়নে দিয়েছি, সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঘি। দেখো দেখতে কি ফাইন হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছে বন্ধুরা। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া একটা রেসিপি, তোমরা এইভাবে একবার ট্রাই করতে পারো। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার প্রতিদিনের মতন চলে আসবো, সঙ্গে থেকো।